সুষ্ঠু একটি নির্বাচন দেবে।
৯০ স্বৈরাচার বিরোধী আন্দোলনে শহীদ নাজিমুদ্দিন জিহাদের ৩৫তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে এই আলোচনা সভার আয়োজন করে শহীদ জিহাদ স্মৃতি পরিষদ। অনুষ্ঠানে ৯০-এর স্বৈরাচার বিরোধী আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখা তৎকালীন ছাত্রনেতারা অংশ নেন। বক্তব্য রাখেন বিএনপির শীর্ষস্থানীয় নেতাকর্মীরা। এ সময় তারা বলেন, একটি দল নির্বাচনকে বিলম্বিত করতে ষড়যন্ত্র করছে। সভায় প্রধান অতিথির বক্তব্যে বিএনপি মহাসচিব মির্জা fakhrul ইসলাম আলমগীর বলেন, নির্বাচন সামনে রেখে আমলাতন্ত্র ও নির্বাচন কমিশনকে নিরপেক্ষ থাকতে হবে। তারা কারো কাছে মাথা নত করলে বিএনপি মেনে নেবে না।
নির্বাচন কমিশনকে সম্পূর্ণভাবে নিরপেক্ষ থাকতে হবে, অর্থাৎ কোন দলের কোন প্রসারের কাছে যেন কেউ মাথা নত না করে। বিশেষ করে বর্তমান যে সরকার, সেই সরকারকে আবারও বলতে চাই, একদম নিরপেক্ষতার ভূমিকা পালন করবেন, অন্যথায় আমরা সেটা মেনে নেব না।
মহাসচিব বলেন, যতই সংস্কারের দিকে আগাক, যতই বুদ্ধিজীবীরা কথা বলুক, নির্বাচিত সরকার না আসা পর্যন্ত গণতন্ত্র প্রতিষ্ঠা হবে না। কেউ কেউ অযথা বিএনপির ধানের শীষের প্রতীক নিয়ে বিতর্ক করছে বলেও মন্তব্য করেন তিনি।
আজকের সংবাদপত্রে দেখলাম কিছু কিছু ব্যক্তি বা দল তারা ধমক দিচ্ছে, ভাই আমরা তো তোমাদের মার্কাতে বাধা দেইনি, কোন মার্কা তোমাদেরকে দেবে নির্বাচন কমিশন, নির্বাচন কমিশন সিদ্ধান্ত নেবে। আমরা তো কথা বলে যাইনি তোমাদেরকে এই মার্কা দেওয়া যাবে না। তাহলে অযথা বিএনপির ধানের শীষকে নিয়ে টানাটানি কেন? টানাটানি এই জন্যে যে ধানের শীষ অপ্রতিরোধ্য।
এদিন সাবেক রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমানের সমাধিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানায় এগ্রিকালচার অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের নবগঠিত কমিটি। পরে বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, জুলাই সনদ স্বাক্ষরকে ইতিবাচক হিসেবে দেখছে তার দল।
যদি আমরা প্রকৃত গণতন্ত্রে বিশ্বাস করি, আমরা দেশের জন্য, দেশের মানুষের জন্য আমাদের সর্বোৎকৃষ্ট যেটি ভালো, যেটি প্রত্যেকের মঙ্গলের জন্য, সেইখানে নানা আলাপ আলোচনা এবং বিতর্কের মধ্যে দিয়েই একটি সিদ্ধান্তে আসবে।
রাজনৈতিক দলগুলোর আলোচনার মধ্য দিয়ে নির্ধারিত সময়ের আগে জুলাই সনদের ব্যাপারে সিদ্ধান্ত আসবে বলেও আশাবাদ জানান বিএনপির এই নেতা। এজাজুল হক মুকুল, বৈশাখী সংবাদ, ঢাকা।